যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আপনি যতই নামাজ পড়েন না, আপনার নামাজে ভেজাল আছে। আপনি যতই রোজা করেন না, আপনার রোজায় ভেজাল আছে। আমি যতই নামাজ পড়ি, আমার নামাজে ভেজাল আছে। আপনি গ্যারান্টি দিতে পারবেন না তোমার নামাজ বদৌলতে, তোমার নামাজের বলে তুমি জান্নাতে যাবে। কিন্তু বেরাদার, আপনি যতই হয়ে যান পরিষ্কার মুত্তাকি, তোমার নামাজের ইবাদতে খুঁটো আছে, কমজোর আছে গো। নবীর শাফাআত ছাড়া তুমি জান্নাতে যাইতে পারবে না। নবীর শাফাআত কাল কিয়ামতের দিনে সব থেকে শাফাআতে কুবরা আমার নবীকে আল্লাহ দান করবেন। বেরাদার নে মিল্লাত ইসলাম কবি বলতেছিল, এ যে নবীর ওসিলা ছাড়া দুয়া তো কবুল হয় না, সে নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া, তোমার দিলেতে এত যে মায়া, নবী কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না, যে নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা দেখে তোমায় বাহালি করে। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা দেখে তোমায় বাহালি করে। জরাদের নো হল চাঙ্গা নতন, খরা মাটি ফলে গেল সোনার ফসল, খরা মাটি ফলে গেল সোনার ফসল। তোমায় পিয়ে ধন্য হল নবী, তোমায় পিয়ে ধন্য হল হালিমার ঝোপড়ি খানা, যে নবীর ওসিলা ছাড়া দুয়া তো কবুল হয় না, যে নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া নবী, তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না।